Reading books helps improve concentration and vocabulary. এটা হচ্ছে আমাদের অরিজিনাল সেন্টেন্স। এই সেন্টেন্সটাকে আমরা 7 রকমের Paraphrase করে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকের লেসনটা শুধুমাত্র যারা IELTS পরীক্ষা দেবেন তাদের জন্যই না, বরং যারা যে কোনো রিটেন টেস্টে অ্যাটেন্ড করবেন তাদের জন্য প্রযোজ্য। সেটা হতে পারে বিসিএস কিংবা ব্যাংক জব অথবা অন্য যে কোনো কম্পিটিটিভ এক্সামে রিটেন টেস্টে আপনার ইংলিশে যখন আপনি Paraphrase করবেন সেজন্য আপনার এই লেসনটা খুবই প্রয়োজন, খুবই ইম্পর্টেন্ট। এই Paraphrase মানে কি? Paraphrase মানে হচ্ছে একই রকমের সেন্টেন্স কিভাবে ডিফারেন্ট ওয়েতে আপনি প্রেজেন্ট করবেন। সো আমরা কিছু স্ট্র্যাটেজি শিখবো কিভাবে Paraphrase করতে হয়। যারা IELTS পরীক্ষা দিবেন, রাইটিং টাস্ক 1, 2 যেটাই বলেন না কেন, Paraphrase তো দরকার, শুধুমাত্র রাইটিংয়ের জন্য না, এটা স্পিকিং ইভেন আপনার লিসনিংয়ের জন্য প্যারাফ্রেজটা বেশি প্রয়োজন। সো এই প্যারাফ্রেজটা কীভাবে হয়, কী জিনিস এটা, সেটা নিয়ে আমরা আজকে একটু কথা বলি। Paraphrase নিয়ে কথা বলার আগে আপনাকে 4 মেথডস অফ Paraphrase আপনাকে শিখতে হবে, একটু মনে রাখতে হবে। 4R methods. 4R method মানে কি? First R stands for remain. Remain মানে কি? একটা সেন্টেন্সে কোন কোন শব্দগুলো একই থাকবে, আনচেঞ্জড থাকবে, সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। সেখানে কি কি, যেমন নাম, তারিখ অথবা ডেট, যে কোনো কিছু যেটা চেঞ্জ করলে পুরো সেন্টেন্সের মিনিং চেঞ্জ হয়ে যায়, সেটা আমাদেরকে চেঞ্জ করা যাবে না, সেটাকে you have to keep and remain the same. Clear? এরপর হচ্ছে রিপ্লেস। এবার আসি যেই যে ওয়ার্ডগুলো রিপ্লেস করা যাবে সেগুলো রিপ্লেস করতে হবে উইথ অল্টারনেটিভ ওয়ার্ডস। সেটা কি? লাইক আপনি যেটা করবেন, কিছু ভার্ব আছে, কিছু নাউন আছে, কিছু অ্যাডজেক্টিভ আছে, যেগুলোকে চেঞ্জ করে রিপ্লেস করবেন অল্টারনেটিভ ওয়ার্ড দ্বারা। সেটা কি করবেন? অরিজিনাল শব্দকে আপনি রিপ্লেস করবেন সিনোনিমাস ওয়ার্ড দ্বারা। রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ মানে কি? কোনো কোনো শব্দ সেন্টেন্সের শুরুতে থাকবে, সেটা আমরা পরে নিয়ে আসবো, আবার যেটা পরে থাকবে সেটা আগে নিয়ে আসবো। এরকম রিঅ্যারেঞ্জ করে আমরা কিন্তু কি করতে পারি? Paraphrase করতে পারি। এরপর হচ্ছে রিরিড। আমরা Paraphrase করার পরে পুরো সেন্টেন্সটা আরেকবার পড়বো, পড়ে দেখবো যে ইয়েস, আমরা যেই সেন্টেন্সটা Paraphrase করেছি আগের যে অরিজিনাল সেন্টেন্স আছে সেটা থেকে কতটুকু মিল অমিল। যদি দেখি যে আমাদের all main ideas are included, যদি মনে করি যে ইয়েস, আমরা যে প্যারাফ্রেজটা করেছি সেটা আগের যেই অরিজিনাল সেন্টেন্সটা আছে সেটার সাথে মেইন আইডিয়াগুলো ইনক্লুড, মেইন আইডিয়াগুলো ঠিকঠাক আছে, তাহলে মনে করবো যে yes, this is a good piece of paraphrase. Next, no new ideas added, অন্য নতুন কোনো আইডিয়া অ্যাড করা যাবে না। এই দুইটা মেইন ফিচারকে এক রেখে আপনি Paraphrase করতে পারবেন। আর মনে রাখতে হবে, আগের স্ট্রাকচার থেকে নতুন বাক্যটিতে আপনি স্ট্রাকচারালি অনেক ডিফারেন্স পাবেন Paraphrase ভার্সনটা। সেক্ষেত্রে আপনি দেখবেন যে আগের বাক্য থেকে একটানা সর্বোচ্চ 4 থেকে 5টা ওয়ার্ড আপনি নিতে পারবেন। এর বেশি একটানা সিরিয়াল বাই সিরিয়াল যদি বসিয়ে দেন তাহলে সেটার Paraphrase থাকবে না, সেটা আপনার অরিজিনাল সেন্টেন্সকে কপি হয়ে যাবে। ঠিক আছে? সো এই প্যারাফ্রেজটা বেশি ইম্পর্টেন্ট। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, গ্রামার এবং ভোকাবুলারি যতটা সম্ভব পরিবর্তন করতে হবে। সেটা কিভাবে আমরা একটু দেখব। Now let's learn some strategies to paraphrase. This is very important lesson. কিভাবে আমরা Paraphrase করতে পারি তিনটা নিয়মে। নাম্বার 1 যেটা আমাদের আছে সেটা হচ্ছে ইউজিং সিনোনিমস। সিনোনিম ইউজ করে আমরা কি করতে পারি? Paraphrase করতে পারি।
এক্ষেত্রে আমরা কি করব? মেইন মেইন ওয়ার্ডগুলোকে বাছাই করব, যেগুলো রিপ্লেস করা যায় সেগুলোকে আমরা অল্টারনেটিভ সেন্টেন্স দ্বারা রিপ্লেস করে দেবো, সিনোনিমস দ্বারা রিপ্লেস করে দেবো, অথবা ওয়ার্ড ফরমেশন। ওয়ার্ড ফরমেশন মানে কি? কিছু কিছু ওয়ার্ড আছে যেটা নাউন থাকবে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ ফরম্যাটে দিতে পারি, কিছু ভার্ব যেটা আছে সেটাকে আমরা অ্যাডভার্ব ফরম্যাটে দিতে পারি। হোয়াটএভার, আমরা ভার্বের অথবা নাউনের অথবা অ্যাডজেক্টিভের এই যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর ফরমেশনটা আমরা চেঞ্জ করে দিতে পারি। ক্লিয়ার? আমরা একটু পরে বিস্তারিত দেখব। প্রথমত যেটা ছিল সেটা হচ্ছে আমাদের ইউজিং সিনোনিমস। দ্বিতীয় নম্বর যেটা সেটা হচ্ছে changing sentence structures. Sentence structure change করে কিন্তু আমরা কি করতে পারি? Paraphrase করতে পারি। কিভাবে? বাক্যের গঠন পরিবর্তন করে। নাম্বার ওয়ান, সিম্পল সেন্টেন্স যেটাকে আমরা কমপ্লেক্স বানাতে পারি অথবা কম্পাউন্ড বানাতে পারি। অ্যাক্টিভ সেন্টেন্স যেটাকে আমরা প্যাসিভ বানাতে পারি অথবা প্যাসিভ থাকলে অ্যাক্টিভ বানাতে পারি, অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ করতে পারি। সো এইভাবে কিন্তু আমরা কি করতে পারি? Paraphrase করতে পারি সেন্টেন্স স্ট্রাকচার চেঞ্জ করে। নেক্সট হচ্ছে changing word or phrase order. এটা মানে কি? কিছু ওয়ার্ড যেটা সেন্টেন্সের শুরু থাকবে শেষে দিতে পারি, কিছু ফ্রেজ যেটা সেন্টেন্সের শেষে থাকবে শুরুতে দিতে পারি, শুরুতে থাকলে শেষে দিতে পারি। এইভাবে করে আপনি রিঅর্ডার করে আপনি কিন্তু Paraphrase করতে পারেন। So let's practice how to paraphrase. Okay, এই প্যারাফ্রেজটা আমরা একটু এখন প্র্যাকটিস করব। এখানে একটা অরিজিনাল সেন্টেন্স আছে, এটা আমরা একটু পড়ি। সেটা হচ্ছে reading books helps improve concentration and vocabulary. এটা হচ্ছে আমাদের অরিজিনাল সেন্টেন্স। এই সেন্টেন্সটাকে আমরা 7 রকমের Paraphrase করে দেখাবো। ক্লিয়ার? একটা সেন্টেন্সকে কিভাবে 7 রকমের Paraphrase করতে হয় সেটা আমরা এখান থেকে শিখব। First strategy that we have is using synonym. Synonym use করে আমরা কিভাবে Paraphrase করতে পারি। Reading books enhances focus and expands vocabulary. খেয়াল করে দেখেন আমরা সিনোনিম ইউজ করলাম কি কি শব্দের, খেয়াল করে দেখেন এখানে আমরা দেখলাম যে রিডিং বুকস, এটা তো আমরা তো মেইন আইডিয়া, এটাকে আমরা রিপ্লেস করতে পারবো না, সো এটা রিমেইন থাকবে, it will remain same unchanged. R helps, এই হেল্পসটাকে আমরা কি করতে পারি? চেঞ্জ করতে পারি। ইমপ্রুভ, এটাকে আমরা চেঞ্জ করতে পারি। ক্লিয়ার? কনসেন্ট্রেশন, এটাকে চেঞ্জ করতে পারি। তার মানে আমাদের টার্গেট তিনটা ওয়ার্ড যেগুলোকে আমরা চেঞ্জ করব, এক নম্বর হচ্ছে হেল্পস, ইমপ্রুভ, তারপর হচ্ছে কনসেন্ট্রেশন। এই তিনটা ওয়ার্ডকে আমরা নতুন ওয়ার্ড দিয়ে রিপ্লেস করব, সিনোনিম দিয়ে রিপ্লেস করব। খেয়াল করে দেখেন এখানে হেল্পসের জায়গায় আমরা কি লিখলাম? এনহ্যান্সেস। ক্লিয়ার? কনসেন্ট্রেশনকে আমরা কি লিখলাম? ফোকাস। ক্লিয়ার? আরেকটা জিনিস, এই কনসেন্ট্রেশন আর হচ্ছে হেল্পস, এই দুইটাকে একসাথে মিলে আমরা লিখলাম এক্সপ্যান্ডস ভোকাবুলারি। ক্লিয়ার? তাহলে একটু অরিজিনাল সেন্টেন্সটা একবার পড়ি। Reading books helps improve concentration and vocabulary. আমাদের Paraphrase ভার্সন যেটা ছিল, যেটা হলো সেটা হচ্ছে reading books enhances focus and expands vocabulary. খেয়াল করে দেখেন এখানে কিন্তু অরিজিনাল সেন্টেন্সে যা আছে মেইন আইডিয়াটা ঠিকই আছে, বাট আমরা ওয়ার্ডস অ্যান্ড ভোকাবুলারি চেঞ্জ করে আমরা কি করলাম? Paraphrase করে ফেললাম। আরেকটা ওয়ে আছে, সিম্পলি দেখেন reading books boost attention and enriches vocabulary. খেয়াল করে দেখেন এইখানে হেল্পসের জায়গায় আমরা কি লিখলাম? বুস্ট, আর হচ্ছে কনসেন্ট্রেশনের জায়গায় লিখলাম কি? Attention. So reading books boost attention and enriches vocabulary. Clear? So এইভাবে আমরা কি করতে পারি? সিনোনিম ইউজ করে আমরা কি করতে পারি? Paraphrase করতে পারি।
Next, changing sentence structures, এটা ইম্পর্টেন্ট। খেয়াল করে দেখেন অরিজিনাল সেন্টেন্সটা সেম আছে, reading books helps improve concentration and vocabulary, এটা। সো এটাকে আমরা সিম্পল সেন্টেন্স রাখবো। সেটাকে এটা তো নিজেতেই এমনিতেই সিম্পল, আর একটু চাইলে আমরা একটু মানে ইম্প্রোভাইজ সিম্পল সেন্টেন্স আমরা ট্রান্সফার করতে পারি। কীভাবে? By reading books you can boost both your focus and vocabulary. তাহলে বাই রিডিং বুকস, বই পড়ার মাধ্যমে you can boost both your focus and vocabulary. এই জায়গায় দুইটা কাজ করেছে। এক নম্বর হচ্ছে অ্যাটেনশনকে ফোকাসে ট্রান্সফার করেছি, ইমপ্রুভকে বুস্টে নিয়েছি, সেই সাথে এটাকে আমরা সিম্পল সেন্টেন্সে ট্রান্সফার করেছি। তার মানে দুইটা স্ট্র্যাটেজি একটা সেন্টেন্স আমরা কি করেছি, অ্যাপ্লাই করেছি। নেক্সট আমরা দেখব এই সেন্টেন্সটাকে আমরা কমপ্লেক্স বানাবো। ক্লিয়ার? অরিজিনাল সেন্টেন্সটা সেম আছে, সো এই ক্ষেত্রে আমরা কি করব খেয়াল করে দেখেন, আমরা কমপ্লেক্স, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স নিয়ে নতুন কোনো লেসন যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, আমরা এই সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে নতুন কোনো লেসন নিয়ে হাজির হব। আর যদি বুঝে থাকেন তাহলে একটু খেয়াল করেন, কমপ্লেক্স সেন্টেন্সে আমরা সাধারণত জানি যে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ একটা ডিপেন্ডেন্ট ক্লজ থাকে। ক্লিয়ার? সো এখানে খেয়াল করেন, reading books is a good habit, আমরা জাস্ট নতুন একটা আইডিয়া অ্যাড করেছি গুড হ্যাবিট, যেটা অ্যাড করলে পুরো বাক্যের মিনিংয়ে কোনো চেঞ্জ হয় না। সো গুড হ্যাবিট আমরা অ্যাড করলাম, right? So reading books is a good habit which helps improve concentration, যেটা আমাদের কি কনসেন্ট্রেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, অ্যান্ড এনরিচেস ভোকাবুলারি, এবং ভোকাবুলারিকে এনরিচ করতে সাহায্য করে। এখানে আমি উইচ শব্দটা দিলাম, এই উইচ শব্দটা দিয়েই কিন্তু আমরা কি করে দিলাম, এটাকে কমপ্লেক্স বানিয়ে দিলাম। Clear? So reading books is a good habit which helps improve concentration and enhances vocabulary. Clear? Next আরেকটা ওয়েতে আমরা করতে পারি, এটাকে আমরা কমপ্লেক্স বানাতে পারি। ইফ হচ্ছে একটা ক্লজ যেটা কন্ডিশনাল, আমরা জানি যে সবগুলো কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে কি complex sentence. If you want to improve concentration and enhance vocabulary, you should read books every day. আমরা নতুন নতুন কিছু ওয়ার্ড আমরা এনেছি, এই যে ওয়ান্ট, এভরিডে, এগুলো আনার কারণে আমাদের কিন্তু অরিজিনাল সেন্টেন্সের যে মিনিং সেটা কিন্তু চেঞ্জ হয়নি। এবার আমরা দেখব কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে আমরা কিভাবে Paraphrase করতে পারি। এই সিম্পলি অরিজিনাল সেন্টেন্সটাকে আমরা কম্পাউন্ড সেন্টেন্সে ট্রান্সফার করব। বলা হচ্ছে reading books helps improve concentration and vocabulary. এক্ষেত্রে আমরা হবে reading books does not only improve concentration but it also improves vocabulary. তো আমরা জানি যে কম্পাউন্ড বানাতে হলে আমাদের একটা কোঅর্ডিনেটিং কনজাংশন প্রয়োজন হয়। সো সেগুলো কি? And, but, or, not only, but also, either or, neither nor, এই যে কনজাংশনস এবং কনজাংশনাল ফ্রেজেসগুলো আমরা অ্যাড করে কিন্তু কি করতে পারি, কম্পাউন্ড সেন্টেন্স গঠন করতে পারি। এ ব্যাপারে বিস্তারিত লেসন পরে আসবে, সমস্যা নাই, আমাদের এক্সপার্ট টিচার এগুলো নিয়ে আসবে। So reading books does not only improve concentration but it also improves vocabulary. Clear? So আমরা কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে দেখলাম কিভাবে কি করা যায়, Paraphrase করা যায়। এবার আমরা দেখব প্যাসিভ সেন্টেন্স দিয়ে কিভাবে করা যায়। এটা যেহেতু অ্যাক্টিভ ফর্মে আছে আমরা এটাকে প্যাসিভ করব কিভাবে? Concentration and vocabulary can be improved অথবা ডেভেলপড অথবা বুস্টেড, যেটাই লেখেন। Concentration and vocabulary can be improved by reading books regularly. Clear? তার মানে আমি এটাকে প্যাসিভ ফরম্যাটে কি করে দিলাম, Paraphrase করে দিলাম উইদাউট চেঞ্জিং the meaning. এরপর আমরা দেখবো যে নেগেটিভ সেন্টেন্স, এখন এটা পজিটিভ ভার্সনে আছে, আমরা এটাকে নেগেটিভ বানিয়ে Paraphrase করতে পারি। কিভাবে? Not reading books fails, reading books fail করে না to improve both concentration and vocabulary. Reading books কি করে না, কনসেন্ট্রেশন এবং ভোকাবুলারি বিল্ড আপ করতে কি করে না, ফেল করে না। That means আমি এই অরিজিনাল অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করে দিলাম। ক্লিয়ার? ওকে। এরপরে থার্ড যে স্ট্র্যাটেজি আছে সেটা হচ্ছে changing word or phrase order. Word অথবা ফ্রেজ অর্ডার চেঞ্জ করে, মানে সেন্টেন্সের এক পাশে যেটা আছে সেটাকে অন্য পাশে নিয়ে যাওয়া আর কি। That's it, simple. So improving concentration and building vocabulary are benefits of reading books. তার মানে ওখানে বলেছিল reading books helps improve concentration and vocabulary, আমরা জাস্ট বললাম যে improving concentration and building vocabulary are the benefits of reading books. একটু চেঞ্জ করে দিলাম, একটু এ পাশ ওপাশ করে দিলাম, Paraphrase হয়ে গেল। খুব চমৎকার, রাইট? এরপরে দেখেন অন্য আরেকটা উপায় আছে, you should read books every day if you want to improve concentration and enhance vocabulary. কত চমৎকার। আমরা যদি এই সিম্পল স্ট্র্যাটেজিগুলো জানি তাহলে দেখবেন আপনি এই 4 লেভেলকে কীভাবে 9 লেভেলে উন্নীত করতে পেরেছেন এবং আপনি IELTS Writing task 1 এবং টাস্ক 2-তে চমৎকার রেজাল্ট করবেন এবং ব্যান্ড 7.5+ পাবেন ইনশাল্লাহ। ক্লিয়ার? এখন আপনাদের জন্য একটা হোমওয়ার্ক দেবো, যদি বুঝে থাকেন তাহলে আপনারা এই অরিজিনাল সেন্টেন্সটাকে এই 7 রকমে কি করবেন, Paraphrase করবেন। Exercise regularly to maintain good physical and mental health. আপনার কাজ হবে কমেন্টে এই সেন্টেন্সটাকে 7 রকমের Paraphrase করে লিখে দিবেন, আমরা এটা রিপ্লাই দেবো, ঠিকঠাক আছে কিনা আমি চেক করে দেবো। ঠিক আছে? সো আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। That's all for today. Thank you so much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে।